গুঁড়া করা ডাউল ছাড়া রোজার মাসের মতন স্ট্রিট ফুডের দোকানের মতন কিভাবে বাসায় পেঁয়াজু তৈরি করবেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রোজার মাস ছাড়াও ডাউল বেটে পারফেক্ট পেঁয়াজু তৈরি করবেন। আর আমার চ্যানেলে কিন্তু একদম দোকানের রেসিপিও আছে, যেটা একদম দোকান থেকে তৈরি করার রেসিপি। ওইটা চাইলেও আপনারা দেখে আসতে পারেন, ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই দেখে আসবেন। আর এই ভিডিওটা করতে গিয়ে কারেন্ট ছিল না, যার কারণে একদম বাজে অবস্থা। তো চলুন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি পেঁয়াজুটা তৈরি করার জন্য এখানে আমি ডাবলি বুটের যেই অর্ধেক ডাউলটা থাকে ওইটা আমি ভিজিয়ে নিয়েছি। এটা আমি 2 থেকে 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এখানে শুধু আপনারা চেষ্টা করবেন এই ডাউলটাই ব্যবহার করার জন্য, তাহলে পেঁয়াজুটা একদম পারফেক্ট হবে। এখন এই ডাউলটা ভালো করে ধুয়ে বেটে নিব। তবে এই ডাউলটা পুরোপুরি ম্যাশ করার প্রয়োজন নেই, হাফ হাফ ভাঙা থাকবে, তাহলেই কিন্তু পেঁয়াজুটা পারফেক্ট হবে। এখানে ডাউলটা বেটে নিয়েছি, আর কতটুকু দানা দানা রয়ে গেছে তা তো আপনারা দেখতেই পারছেন। এখানে ডাউলটা বেটে নেওয়ার পর 1 কাপের মতন ডাউল হয়েছে। তো এর পরিমাণ অনুযায়ী এখানে আমি দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম চিকন করে পলে নেবেন, আর এখানে পেঁয়াজটা কিন্তু বেশি দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, স্বাদ মতন লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়ো এবং 1.5 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো আর 6-7টা কাঁচামরিচ কুচানো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় যে পেঁয়াজুর মধ্যে ধনিয়া পাতা দিলে একদমই ভালো লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ আতপ চাউলের গুঁড়ো। এখন আমি পেঁয়াজটা ভালো করে কষলে কষলে মেখে নিব। আর এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করবেন না, পেঁয়াজটা ভালো করে কষলালেই কিন্তু এর মধ্যে থেকে পানি বেরিয়ে আসবে, আর ওইটা দিয়েই কিন্তু সুন্দর করে ডোটা তৈরি করা যাবে। যখন ডোটা তৈরি করা হয়ে যাবে তখন দেখবেন এমনের দানা দানা ভাব রয়ে গেছে। তখন এর মধ্যে আমরা ব্যবহার করব 1/4 কাপ ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন, আটা ব্যবহার করলেও চলে, বাট ময়দাটা ব্যবহার করলে বেশি আঠালো হয়। তো ডোয়ের সাথে ময়দাটা আবার ভালো করে মিশিয়ে নিব, আর এই পর্যায়ে কিন্তু ডোটা বেশ আঠালো হয়ে যাবে। এখন আপনারা এইভাবে চেক করে নিতে পারেন ডোটা হয়েছে কিনা। যদি বড়া শেপটা দেওয়া যায় তাহলেই মনে করবেন যে এখানে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর আপনাদের সাথে শেয়ার করেই কিভাবে পেঁয়াজুর শেপটা দিবেন, এইভাবে চেপে পেঁয়াজুর শেপটা দিবেন। আমি যেভাবে পেঁয়াজুর শেপটা দিলাম এইভাবে দিবেন, তাহলে পেঁয়াজুর একদম পারফেক্ট শেপটা আসবে। তো এখন আমি পেঁয়াজুগুলো ভাজার জন্য চলে যাব। আর ডোটা তৈরি করে চেষ্টা করবেন সাথে সাথে পেঁয়াজুটা ভেজে নেওয়ার জন্য।
নয়তো দেখা যায় পেঁয়াজুটা তেলে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে। তো এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। তারপর একে একে সবগুলা পেঁয়াজু দিয়ে দিবেন। যখন সবগুলা পেঁয়াজু দেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে দিবেন। আর মিডিয়াম হিটে রেখে বেশ সময় নিয়ে কিন্তু পেঁয়াজুগুলা ভেজে নেবেন। প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে পেঁয়াজুগুলা ভেজে নেবেন। কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। একটু ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসলেই কিন্তু ভালো লাগে, তাহলে ক্রিস্পি হয়। আর এই পেঁয়াজুটা কিন্তু আমার পরিবারের সবাই বেশ পছন্দ করে। আমরা রোজা ছাড়াও কিন্তু এই পেঁয়াজুটা খেয়ে থাকি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর দোকানের পেঁয়াজুর রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও এতটুকুই। তো আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।